জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়। Rashir Golpo চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো মিথুন রাশি। এই দু হাজার পঁচিশ সালের মে মাসটি মিথুন রাশির জাতক ও জাতিকাদের কেমন যাবে এবং না যাবে সেই নিয়ে আজ আমরা সংক্ষেপে সংকীর্ণ আলোচনা করব। এই মে মাসে দুটি মহাগ্রহের ট্রানজিট হচ্ছে, তার মধ্যে রয়েছেন দেবগুরু বৃহস্পতি, তার সঙ্গে সঙ্গে রয়েছেন রাহু এবং কেতুর কম্বিনেশান। অর্থাৎ চোদ্দোই মে বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করছে, তার সাথে সাথে চোদ্দোই মে রাহু এবং কেতু যথাক্রমে মিথুনের নবমে ও তৃতীয় প্রবেশ করছে। এই তৃতীয় কেতুর প্রবেশ ও নবমে রাহুর প্রবেশ, তার সাথে সাথে বৃহস্পতির একটা নিয়ন্ত্রণ লগ্ন থেকে এটা কিন্তু মিথুনের জীবনে বিভিন্ন রকম পরিবর্তন সূচিত করবে, যেই পরিবর্তনটা অবশ্যই পজিটিভ। এই মাসের কয়েকটি বিশেষত্ব আজ আমরা আপনাদের সাথে শেয়ার করব। তার মধ্যে প্রথম বিষয়টি হলো মঙ্গল, যে কিনা মিথুনের একাদশপতি, সে কিন্তু দ্বিতীয়ভাবে অবস্থান করবে। ফলে আপনার যে ইচ্ছা, জেদ বা চাহিদা, সেই যে ইচ্ছা বা কাজকর্ম বা কর্মশক্তি, সেটা কিন্তু আপনার ইউনিভার্স সেটা আপনাদেরকে ফুলফিল করার চেষ্টা অবশ্যই করবে। সুতরাং মিথুন রাশি বা লগ্নের মানুষদের কর্মক্ষেত্রে সুপরিবর্তন হবে, এটা আমরা আশা করতে পারি। ফলে একটা এক্সট্রা সাপোর্ট কিন্তু মিথুনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবেন। যারা চাইছে বিয়ে করবে তাদের ক্ষেত্রে বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটা দেখতে পাওয়া যাবে। পড়াশুনোর ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট সেটারও একটা চেষ্টা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এক্ষেত্রেও দেবগুরু বৃহস্পতি অ্যাক্টিভ ভূমিকা পালন করবে। কিন্তু এখানে একটা প্রশ্ন রয়েছে, উচ্চ বিদ্যার ক্ষেত্রে নবমে রাহুর অবস্থান এবং অষ্টমপতি তার উপরে রাহুর দৃষ্টি, ফলে হায়ার এডুকেশানের ক্ষেত্রে একটা ডিসিশন মেকিং বা একটা ডিসিশন ফাইনাল করার ক্ষেত্রে একটা টাফ হতে চলেছে আপনাদের ক্ষেত্রে। শেয়ার মার্কেটের ক্ষেত্রে বিপদের দিকে পড়তে পারেন মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা। খেয়াল রাখতে হবে আপনাদেরকে বিশেষ ভালো করে ইনভেস্টমেন্ট করার আগে। দশা এবং আপনার ব্যক্তিগত গ্রহ অবস্থানের সাপেক্ষে আপনি অবশ্যই ফলপ্রাপ্ত হবেন, আপনার জীবনে পরিবর্তন আসবে, এটা কিন্তু আশা করা যায়। মিথুন রাশি বা লগ্নের মানুষজন যারা ফাইন্যান্সিয়াল স্ট্রেসের মধ্যে রয়েছেন তারা কিন্তু এবার অবশ্যই ফাইন্যান্সিয়াল স্ট্রেস থেকে অনেকটা মুক্তিপ্রাপ্ত হতে চলেছেন। কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হলো মিথুন রাশি। বুধের দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের দত্তক প্রকৃতির এই রাশি। মিথুন রাশিতে আমরা তিনটি নক্ষত্রের প্রভাব দেখতে পাই, তার মধ্যে রয়েছে মঙ্গলের নক্ষত্র মৃগশা এবং রয়েছে রাহুর নক্ষত্র আরদ্রা এবং সবশেষে রয়েছে পুনর্বসু, যেটা কিনা বৃহস্পতির নক্ষত্র। এই মিথুন রাশি বা লগ্নের মানুষদের জন্য দু হাজার পঁচিশের মে মাসটি কেমন কাটবে বা কেমন ঘটতে চলেছে আজ আমরা সেই সম্পর্কে কিছুটা আলোচনা করব। খেয়াল রাখতে হবে মে মাসটি কিন্তু চরম একটি ভাইটাল মাস।
এই মে মাসে দুটি মহাগ্রহের ট্রানজিট হচ্ছে, তার মধ্যে রয়েছেন দেবগুরু বৃহস্পতি এবং তার সাথে সাথে রয়েছে রাহু এবং কেতুর কম্বিনেশান। অর্থাৎ চোদ্দোই মে বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করেছে, আর তারই সাথে সাথে আঠেরোই মে এবং কেতু যথাক্রমে মিথুনের নবমে এবং তৃতীয় প্রবেশ করছে। এই তৃতীয় কেতুর প্রবেশ এবং নবমে রাহুর প্রবেশ, তার সাথে সাথে বৃহস্পতির একটা নিয়ন্ত্রণ লগ্ন থেকে কিন্তু মিথুনের জীবনে কিছু পরিবর্তন সেটা কিন্তু আনতে চলেছে। পরিবর্তনটা অনেকটাই পজিটিভ। এই মে মাসের কয়েকটি বিশেষত্ব আমরা আজ আপনাদের সাথে তুলে ধরব। প্রথমেই রয়েছে মৃগশা নক্ষত্র। মৃগশা নক্ষত্রের মানুষজনের অ্যাক্টিভিটি লেভেল অনেকটাই বাড়তে চলেছে, তার সাথে সাথে কনফিডেন্স লেভেল সেটাও কিন্তু বাড়বে। মৃগশা নক্ষত্রের মানুষজনেরা এই সময় কিছুটা কনফিউজ থাকবে, কোনো কিছু কাজ তাড়াতাড়ি করতে গিয়ে সেটা বারবার ভুল করে ফেলার একটা টেন্ডেন্সি সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে অল্প বিস্তর অস্থিরতা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো শত্রুতা ফিরে আসার সম্ভাবনা যথেষ্টই রয়েছে। হাঁটুর যন্ত্রণায় কষ্ট পেতে পারেন আপনারা, এরকম একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখা যাচ্ছে। কিছু ফাটকা টাকা পয়সা প্রাপ্তির একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বাড়ি পরিবর্তনের সুযোগ আসবে অনেকটাই বেশি। আরদ্রা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে উচ্চ বিদ্যায় সাফল্য সেটা কিন্তু আসতে চলেছে এবং উচ্চ শিক্ষার সূত্রে বিদেশ যারা যেতে চাইছেন, স্পেশালি যারা ইন্টার্নশিপ করতে চাইছেন কিংবা স্বল্পকালীন বিদেশ যাত্রার একটা টেন্ডেন্সি যাদের মধ্যে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট লেভেল অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। পেশাদারি মানসিকতার একটা উন্নতি সেটা কিন্তু অনেকটাই দেখতে পাওয়া যাবে। আদ্রা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে শরীরে ব্যথা, যন্ত্রণা ইত্যাদির মাত্রা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। সমস্ত রকম হটকারী চিন্তাভাবনা থেকে নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা কিন্তু আপনাদেরকে করতেই হবে। রাজনৈতিক সক্রিয়তা এটা কিন্তু অবশ্যই আপনাকে কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। গোপন শত্রুতা বৃদ্ধির সংযোগ সেটাও কিন্তু অনেকটা বেশি দেখতে পাওয়া যাচ্ছে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়বে। অলরেডি যারা বিনোদন জগতের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই উন্নতি করতে পারবেন আপনারা, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং, ব্র্যান্ডিং ইত্যাদির ক্ষেত্রে অনেকটাই বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু দেখা যাচ্ছে। মানসিক অস্থিরতা এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে একটু বাড়তে চলেছে। আদ্রা নক্ষত্রের মানুষজনেরা এতদিন ধরে যে কাজকর্ম নিয়ে সমস্যায় ভুগছিলেন, চাকরি পাচ্ছিলেন না বা চাকরি হচ্ছিল না, কোনো কোনো কাজে ইন্টারভিউ দিতে যাচ্ছেন কিন্তু সফল হচ্ছেন না, সেই রকম সমস্যাগুলি থেকে মুক্তির একটা সম্ভাবনা সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই দেখা যাচ্ছে। এবং অলরেডি আপনারা যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা প্রমোশনের সুযোগ সেটাও কিন্তু আসতে চলেছে। এরপর চলে আসবো আমরা পুনর্বসু নক্ষত্রের কথা। পুনর্বসু কিন্তু শরীরটা বেশ দুর্বল, নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বা রাজনৈতিক সাফল্য ইত্যাদি বাড়তে চলেছে। খাদ্যের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে কিন্তু মাসের শুরুর থেকেই আপনাদের পেটের সমস্যায় ভুগতে দেখতে পাওয়া যাবে।
বাড়ি পরিবর্তন বা বাস্তু সমস্যা নিয়ন্ত্রণ একটা সংযোগ সেটা কিন্তু দেখতে পাওয়া যায়। বিদেশ যাত্রার কথা ফাইনাল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। মানুষকে অতিরিক্ত ভরসা বা বিশ্বাস একেবারেই করবেন না আপনারা। পুনর্বসুর নক্ষত্রের মানুষের জীবনের গোপন কথা গোপন রাখতেই হবে। যদি এটা শিখতে পারেন তাহলেই আপনার জীবনে অনেকটা উন্নতি হবে। ছোটোখাটো আইনি ঝামেলার সম্ভাবনা রয়েছে। নিজেকে একটু ইমপ্রুভ করার চেষ্টা সেটা কিন্তু আপনাদেরকে করতেই হবে। যাই হোক, সাতে পাঁচে না থেকে অবশ্যই নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা সেটা আপনাদেরকে করতে হবে। সন্তান ভাগ্য ভালো হতে চলেছে, রয়েছে একটা সন্তান প্রাপ্তিরও সম্ভাবনা। হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। পুরনো শত্রুতা আবার ফিরে আসার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সুতরাং মিথুন রাশি এবং তার এই তিন নক্ষত্রের সম্পর্কে আজ আমরা জানতে পারলাম মিথুন রাশির জাতক ও জাতিকাদের এই মাসটি কেমন ঘটতে চলেছে বা কেমন হতে চলেছে তার একটা মোটামুটি ধারণা আমরা পেলাম। দশা এবং আপনার ব্যক্তিগত গ্রহ অবস্থানের সাপেক্ষে আপনি অবশ্যই সাফল্য প্রাপ্ত হবেন। আপনার জীবনে পরিবর্তন অবশ্যই আসবে, এটা অবশ্য আশা করা যায়। এবার যে বিষয়টি খেয়াল রাখতে হবে, এক তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত শরীরের দিকে কিছুটা খেয়াল আপনাদেরকে অবশ্যই রাখতে হবে। ফাইন্যান্সিয়াল ডিসিশন নেওয়ার জন্য মাসের প্রথম দশ দিন একদমও ঠিকঠাক সময়। যদি টাকা পয়সাও কোথাও ইনভেস্ট করতে চান সেক্ষেত্রে কিন্তু পনেরো তারিখের পরে করাটা সবচাইতে বেশি ভালো হবে। অনেক দিন ধরেই আপনার কোনো একটা মানুষকে ভালো লাগে কিন্তু আপনি তাকে বলতে পারছেন না, সেই রকম বিষয়ে যদি আপনি তাকে প্রপোজ করতে চান তাহলে এই মাসের প্রথম দিকটাই সবচেয়ে বেশি ভালো হবে। তার সঙ্গে সঙ্গে গাড়ি বাড়ি ইত্যাদি ক্রয় সংক্রান্ত সিদ্ধান্ত যদি নিতে চান সেক্ষেত্রে চোদ্দো তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত এই সময়টা কিন্তু আদর্শ হবে। যদি কোনো কিছু বিক্রয় করতে চান সেক্ষেত্রে মাসের প্রথম পনেরো দিন কিন্তু আপনার জন্য ভীষণ শুভ। এইবার চলে আসবো আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনায়। আপনারা ধারণ করতে পারেন চারমুখী রুদ্রাক্ষ এবং যে সমস্ত মানুষজনগুলো শিক্ষাক্ষেত্র সংক্রান্ত সমস্যায় ভুগছেন তারা কিন্তু অবশ্যই ধারণ করতে পারেন এই চারমুখী রুদ্রাক্ষ। এবং যারা বিবাহ জীবন নিয়ে বেশ দুশ্চিন্তায় রয়েছেন তারা পাঁচমুখী এবং চারমুখী এই দুটোর কম্বিনেশানে একটি রুদ্রাক্ষ ধারণ করুন। এই ছিল আজ আমাদের আলোচনা। আলোচনাটি ভালো লাগলে Rashir Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে একটা শনি মহারাজের নাম লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।